নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। প্রত্যেকের এই শুভ সকাল জানায়া আজকের এক নতুন ভিডিও শুরু করতেছি। তো দাদা ভাই দিদি ভাইরা, সকালের পরিবেশটা দেখেন কত সুন্দর, চারিদিক দিয়ে রৌদ্র আর সব ধান কাটা হয়ে গেছে। কৃষকের ঘরে ফসল গিয়ে উঠছে, কৃষকের মনে কত আনন্দ। সামনে কিছু জমি আছে, এইগুলো পাইকে গেছে, আস্তে আস্তে এইগুলা কাটার প্রস্তুতি চলবো আর কি। আর আমাদের বাড়ির সামনে যে বিশাল বড় এক গাছ আছিল, গতকালকে এই গাছ কাটা হয়ে গেছে আর কি। এই যে গাছ, চারিদিক দিয়ে আপনার গাছ কাটা কমপ্লিট হয়ে গেছে আর কি। এই যে এখন তো জল চারিদিক দিয়ে শুকায় গেছে গা, বিশাল বড় বড় গাছ। তো যাই হোক, এখন বাড়ি ঘর আপনার একবারে পরিষ্কার হয়ে গেছে। এই যে লাকড়ি এনে এনো জমায় জমাইতেছে, এই যে স্টক করা লাকড়ি, এটি নিয়ে যাইব আস্তে আস্তে এন থেকে আর কি। রান্নাঘরে সকালবেলা জল টল দিছি আর কি। বিশাল বড় লাকড়ির মানে ডালের একেবারে বিশাল বড় তুপ দেওয়া হয়েছে আর কি। এটি যারা লাকড়ি টাকড়ি কাটছে তারাই থইছে আর কি। এনে কিছু ছড়ি আমার বরঘর থেকে বাড়ছি না আর কি, মানে বাড়িছে আর কি, যেগুলো আপনার হালকা হালকা জঙ্কারে ধরছে, তো এই দিয়া রান্নাঘরের কাজটা চলে যাইব আর কি। আর কিছু পুরাতন টিন আছে, এখনও কাজটা শেষ হয়েছে না তো, তো এটি একসাথে করে যতগুলা মানে টিন লোহা যা আছে সব কিছু মনে করেন যে বিক্রি করে দিই আমার কি, যাই আইলো। আর এনে এটি এভাবে আছে, যেগুলা ভালো আছে এগুলা কাজে লাগাই আমার কি। আর যেগুলা গুনে ধরে আলছে, ওই যে আপনারা লক্ষ্য করে দেখেন, এই যে কিছু কাঠ আছে, এই দেন ভিতরে একেবারে গুনে ধরে আলছে, এই যে এই যে কাঠ। আসলে কদমের কাঠ তো ভালো না। তো যাই হোক, এতদিন পর্যন্ত মনে করেন যে আমার যে ঘরটা টিকে রয়েছে এটাই হলো সবচেয়ে বড় কথা। হয়তো এই বর্ষাকালেই একটা দুর্ঘটনা ঘটতে পারতো। যাই হোক, ভগবান যা করে ভালোর জন্যই করে, এটাই আমরা মান্য নিতে হইব আর কি। আপনাদের আশীর্বাদে আমার ঘরের কাজটা প্রায় শেষ হওয়ার পথে আর কি। হয়তো আর কালকে, আজকে আর কালকে হলেই সম্পূর্ণ শেষ হইব কষ্টের কাজ। মোটামুটি এদিকে চাল টাল লাগানি কমপ্লিট হয়ে গেছে আর কি। চালের কাজ টোটালি শেষ। এখন নিচে কিছু ফাটা ফুটা জায়গা আছে, রিপেয়ারিং কাজ তো, তো এই কারণেই আর কি। গত বছর আপনার জ্বরে আপনার এই যে আমার যে ট্যাঙ্কি আছেন, এই ট্যাঙ্কি আপনার সালের উপরে নিয়েছেন আর কি, মানে জ্বরে। তারপরে এইবার জুয়েল ভাই নতুন করে এই যে আপনারা যে ওই একটা নতুন ফিলার দেখতেছেন, এই ফিলারটা নতুন করে দিছে আর কি, ওই যে এই ফিলারটা, তো এটা নতুন করে দেওয়া, তো এখন সোজা করে দিছে সবাই মিলে ধরে টিরে, এখন মোটামুটি ভালোই। এদিকেও কিছু লাকড়ি আছে, তো এই লাকড়িগুলো মনে করেন আপনার আস্তে আস্তে এটি এখান থেকে কাটন লাগবো আর কি, কাইটিয়া এরপরে আপনার আমার যে আগের সাবেক জানলাটা ছিল, তো এই জানলাটা চেঞ্জ করছি আর কি, কারণ আগের জানলাটা আপনার জঙ্কারে ধরেলছে নিচে দিয়া, ওই যে দেখেন এই যে জঙ্কার, জঙ্কারে ধরেলছিল আর একবারে খাওয়া জ্বর হয়ে গেছিল। মনে করেন মানে এর আগের বার যখন আমার নেট চুরি হয়েছিল তখন এই জানলাটা আমার ভাঙছিল আর কি চুরে, চুরে ভাঙার পরের থেকে এরপরে খালি আমি একটু খালি হালকা জোড়া লাগাই রাখছিলাম, ওখানে এটারে চেঞ্জ করছি আর কি। কারণ আমরা যেহেতু মনে করেন এই জঙ্গলের কাছে দিয়ে তাই মনে করেন আমরা তো একটু সেফ যেভাবে হয় এইভাবেই চলতে হইব আর কি। আজকে ঈশার হলো ধর্ম পরীক্ষা আর কি। ধর্ম হ্যাঁ কালকে তো সারু কারু সারু কারু পরীক্ষা, মা হাঁটাচুরি করে না বইছে আর কি।
কালকে তো কোনো কিছু
হাঁটাচুরি করছো কোন লাগাত গেছলা? বাড়ির আশপাশেই কালীবাড়ির যাইবা?
যাই আমি কালী বাড়িতে
আচ্ছা
যাই, আমি একটু যাই, আমি বাবুর কাছে
হেন কে রে
কেন যাই, আমি একটু ওই যে এর জামাই বিয়েটা কোন দিন এটা একটু জানিয়ে তাই
কিতা
একটা তো অতীতে গেছে, এখন আর একটা কোন দিন হইব।
গড়ির মধ্যে জল ভরে লাগবো, গড়িটা জল হেন জল নাই।
আজকে সীমা কালী মন্দিরে যাইব আর কি, সবাই লইয়া।
সে তো বড় ফুল রে মা খালি তারে লে যাই,
হ্যাঁ মা কালীর দ্বারা দাও।
আর একটা শিবের এনে দি,
হ্যাঁ
দুইটা ফুল নিছি।
জানটা ফাটা কেটে গেছে গা।
আমার জানটাই ফেটে আছে, এখন জানতে পারবই
তোমার জানটা তো ঠিক করে দেওয়া যাওয়া দিব, এই জানটা তো ঠিক করে দিত না, একটা জান কিনা লাগবো।
নাইলে আর একটা কিনন লাগবো আর কি।
তুলসী হতো নি।
এটা আমাদের কি তুলছে হয়তো নিবা।
না না বীজ দো না, কাপড় বীজ দো না, এদিক দিয়ে যাইলে কাপড় বীজ দো না, যাও কাজ যাইরো না, তোমরা যাও আগে দিয়ে যাও।
উডুক, সকালে রোদ্র ভালাই লাগে। অর্কা সকালবেলা ধান রৌদ্র দিয়ে আলছে আর কি, রৌদ্র উঠার আগেই দিয়ে গেছে গা, কারণ সিরিয়াল থাকে তো এই কারণে আর কি। আমরা এখন সুবিধা সুবিধা হয়েছে। এই যে পড়বো পড়বো
তুই ধরিস না, পড়ে যাবো উপরে।
আমরা মানে আস্তে আস্তে কালী মন্দিরের কাছাকাছি চলে আসছি, সবাই যাইতাছে। মা তো আমি মারে নিয়ে আস্তে আস্তে আইছি আর কি। মারে কইলাম তুমি আস্তে আস্তে আয়ো, তো মা আস্তে আস্তে আইতাছে। আমরা মেইন রোডের কাছাকাছি আয় পড়ছি আর কি। হ্যাঁ গাড়ি ঘোড়া দেখে পারো গো, সুন্দর করে ঝাড়ু দাও, ওই পিছন দে দাও, ওই পিছন।
এটা কত নিচা আছে, একজন বয়স্ক মানুষ হয় এন এদিকে পূজা টুজা দিতে পারতো না। তো যাই হোক, এটা করণে মনে করেন যে মানে কত সুন্দর দেখা যায় মন্দিরটার মধ্যে আয়া মানে দুইজন বইতে আরে। হ্যাঁ, জায়গাটিও কত সুন্দর হয়েছে। হ্যাঁ মা মা গো, অর্কা বাবা জুতাটি খুলো, শোনা জুতাটি খুলে লো, দোষা মেরো না বাবা।
ধান দেখতে খুলে যাচ্ছে। এনো দিও কি এনো দিবা। কত খুশি রে, কত খুশি। কাকু কাকু তো কথা কথা না তোমার সাথে। কাকু তোমাকে লাগবে। ঠাকুর আকাশে, ঠাকুর আকাশে, ঠাকুর আকাশে। ভিডিও করতাম।
যাও যাও, আরো আরো।
যাই, পূজা দেওয়া শেষ, প্রসাদ খাওয়ার পর্ব চলতেছে আর কি।
আর একবার তুমি উঠতে যাই খাতার কাগজ লয়ে নাহলে নিচে দিলে কেমন দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, কাতার কাগজ লইব।
আর এনে ফাতা তো পরে না, ফাতা তো পুরা হয়।
আমরা পূজা টুজা দেওয়া শেষ, এখন বাড়ির থেকে আস্তে আস্তে যাইতেছি গা।
কেন জানি ভালো।
আচ্ছা যাও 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 যাও, দাও বাড়ি যাও। ও আজকে তো ঈশার পরীক্ষা কইছে, আজকে ঈশার ইয়া মোবাইল নিছো সাথে? আচ্ছা আচ্ছা যাও। আজকে তো ঈশার পরীক্ষা, তো ঈশার মা পরীক্ষা দিত লয়ে যেতেছে, আর কিছু চাউল আছে আর কি, চাউলটি ভাঙানির লেগে দিত। তো আসলে বেশ কয়েকদিন ধরে মেহমান আছে, শীতের দিন তো। কালকে দুইটা নারকেল কিনছিলাম, তো নারকেল দিয়ে আর কি পিঠা করবো মনে হয়। অন চাউলের গুঁড়া ভাঙাইবো আর কি, সীমা যাইতেছে। আমরা যে স্থানীয় বিরামপুরের বাজার আছে, এই বাজারে একটা মিল আছে আর কি, তো এই মিল থেকে ভাঙাই আনবো। এখন সুবিধা হয়েছে আমরা যাতায়াতের, মানে ক্ষেতের ভিতর দিয়ে আস্তে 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 যাওয়া যায়, কোনো সমস্যা হয় না।
এনে তো হয়েছে ভালো মতন হইটা হয়েছে রে। মেয়ে গো, আমার হাতে তো জায়গা।
আস্তে করে রাখ, বাড়তি হয়ে গেছে
হুম, নিচে বসে
গাছ কত
সীমা দাও আমার কাছে দাও, আমি তুলে দিই তো।
এটি না তুললে তো আর চুহাই হইতো না, তুললে সে আরো হইতো।
তুললে
কেঞ্চি দিয়ে কাটো,
বাস। এ দেশ থাকিয়া বিদেশের সিস্টেম করে আলতাছে।
তুলা হয় না তো কি রান্দা হয়েছে,
আজকে মেলাটা সুহাই তুলা হইব। এবার ডাল ভাঙ্গিয়া যায় শিখে বুঝছো?
টক রান্ধন লাগবো
আইস বিরাট শক্ত
শক্ত।
না।
শুকা শুকা লাগে।
হুম
হ্যাঁ সুটকি।
হুম,
হুম,
এটি মাছ দিয়ে ভাল লাগে, টক রানলে টক দিয়ে ভাল লাগে, টক রানলে।
এই যে যেটি বাড়তি হয়েছে এটি। সীমা তুমি কাছ থেকে দেখো একটু।
হুম,
এই দেখ ওই যে এটি শিখা দিয়ে এদিক দেয়। হ্যাঁ এটা শক্ত বিরাট, ডাল ভাঙে যায়, এই কারণে আপনার কেসি লুয়ে লইছি আর কি, বুঝছো?
ডাল ভেঙে যায় মুখা দিলে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে
দেখি সুহাই ফুটে হয়েছে।
অনেকটি এইবার মেলা দিয়েছে, তুলতে তুলতে সময় লাগতেছে।
হুম,
পড়ে আছে আমার বডি বডি কেসি হইলে বাবা ক্যাস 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 করে কেটে নিয়ে গেলে শুরুটি একটু বেশি ভালো লাগে। হইছে গো মেলাটা।
এটি সাথে সাথে যদি তুলন যায় তাহলে ফট ফটায় ছিঁড়ে যায়।
এটি নিরামিষের মধ্যে দিলে
হুম,
এরপরে তোমার টক খাইলে ভাল লাগে।
মাছ মাছ দিয়ে ভাল লাগে।
এরপরে এডি আপনার এই যে শুকায়া, এরপরে ইয়ে আছে না ওই যে রক্তজবা ফুল, এডিরে শুকায়া পরে এডি চার মতো করে খাইতারলে শরীরে লাগে অনেক উপকার। এডি তো বিদেশ এডি কিনে এক হাজার দেড় হাজার দুই হাজার টাকার কিনে, কিনে পরে এগুলা পরে শুকায় শুকাই না তাহে আর কি। আমরা দেশে তো এডি আপনার কিনন লাগে না, জাজির বা জাজির আঙিনার মধ্যেই বেশিরভাগ হয় আর কি। এই অনেকটি হয়েছে, উপরে একটা বড় অনেকগুলো হয়েছে। আসলে নিজের বাগানের সবজি তুলনের মজাই কিন্তু আলাদা।
ওই যে গাছটার মধ্যে একটা বড় আছে,
হুম,
এই যে এটা
একটা বড় এদিকেও আছে, এটার মধ্যেও আছে। তাই হোক অনেকগুলো হয়েছে, সবগুলোই বাতি হয়ে গেছে আর কি। এই যে এই
বসে থাক, আবার দুই দিন পর আবার তুললে।
হ্যাঁ অনেকটি। ওই যে দেখেন কি সুন্দর চুকাই হয়ে গেছে, এক এক জায়গায় এক একটা বলে আর কি। তো যাই হোক সামনের দিকে যাই। কি কো আমরা ক্ষেত থেকে টাটকা শাক তুলতেছে আর কি, ওই যে শিকা দিয়েও তুলতেছে, যেন যেন একটু বেশি বেশি যেন পাতলা করে দিবেন বাবা, টাইম নিয়ে করে এর ফের করে আলবেন। পাতলা যত করবো তত মূলাটি মোটো হইব। এনে যদি একশো মূলা হয় এটাই যথেষ্ট, হাজার হাজার গাছের দরকার নাই। হ্যাঁ তুলো, টাইনে টাইনে তুলো, ছোট্টটি তুললে বুঝছো, দেখে দেখে ছোট্টটি তুললো। হ্যাঁ এটি দিতে এইভাবে ই হয়ে যাইব, বুঝলে যাইব মোমের মতো। এই যে শাক অনেকটি হয়েছে, এটি মানে ফলবো আর কি আস্তে আস্তে বাচ্চা টাচ্চা। দেন কি সুন্দর টাটকা টাটকা শাক, মূলা শাক।
মানে যত ফালটা বাঁশ টাস আছে ব্যাগটা সিরিয়া কুটি গরম লাগবো, মরিচ গাছের লাগিয়া, বেগুন গাছের লাগিয়া, এরপরে টমেটো গাছের লাগিয়া, এটি লাগিয়া কুটি গরম লাগবো।
টুকরা বাস আছে।
হ্যাঁ হ্যাঁ, যে টুকরা দিয়ে আছে ব্যক্তি কামে লাগানি লাগবো, কুটি লাগবো, দুইশো কুটি লাগবো। ডেঙ্গাটার মধ্যে জলটা দেও না, ডেঙ্গাটা এখন ভালো হইতাছে, আর পাতলা হইয়া দেও না, আর একদিন আরো পাতলা হইয়া লো, যত পাতলা হয় ডেঙ্গাটা মোটা বলিষ্ঠ হইব। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, মূলা তুললে আনিয়া অনেক সাপ টাপ করিয়া ভালো করিয়া এরপরে মানে ময়লাটা ফালাই দিতেছে আর কি, পাতাগুলো রাখতেছে, পরবর্তীতে ধুইয়া পরে কাটা হইব আর কি। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজকে আর ভিডিও লম্বা করতেছি না, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকেন।